Thanaka Face Pack, যা ব্যবহার করলেই মাত্র 7 দিনেই আপনাদের ত্বক হবে ধবধবে ফর্সা। আসসালামু আলাইকুম। আজকেও একটি ভাইরাল টপিক নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমরা আজকাল অনলাইনে যারাই দেখছি, যারা basic skin care routine maintain করে থাকি অথবা যারা আমরা বিউটি কেয়ার প্রোডাক্ট মেখে থাকি, তাদের কাছে থানাকা যে মায়ানমারের একটি প্রোডাক্ট, এটি খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদেরকে জানাতে চলেছি। থানাকা সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। থানাকা বহু প্রচলিত এমন একটি প্রোডাক্ট যেটা আপনার স্কিনের জন্য খুবই ভালো একটি প্রোডাক্ট। আর যদি সেটা হয় অরিজিনাল থানাকা, সেটার কোনো তুলনাই হবে না। এই থানাকা ফেস প্যাকটা ব্যবহার করলে আপনার ফেস হোয়াইটেনিং এবং লাইটেনিং করবে, স্পট পিগমেন্টেশন থাকলে সেটাকে দূর করবে। অনেকের ইউনিভেন স্কিন টোন থাকে, এক এক জায়গায় এক এক রকম, যেমন এক এক জায়গায় সাদা হয়ে যায়, আবার এক এক জায়গায় কালো থাকে। সেই প্রবলেমটাও এই থানাকা সলভ করবে। এটা ব্যবহার করার পরে আপনার স্কিনটা খুব বেশি ফ্রেশ এবং স্মুথ হবে। আপনার স্কিন লাইটিং করতে এটা খুবই হেল্প করে। যাদের মুখে বাদামি তেলের প্রবলেম আছে, অতিরিক্ত অয়েল হয়, তাদের জন্য এটা বেস্ট। এটা অয়েল কন্ট্রোল হয় খুব ভালোভাবে। এটি আপনি বাংলাদেশে মার্কেট প্লেসে এখন দুইটা ফ্লেভারে পাওয়া যায়। একটি হচ্ছে থানাকা ফ্লেভার, আর একটি হচ্ছে থানাকা লেমন ফ্লেভার। থানাকা যে ফ্লেভারটা, সেটা আসলে মায়ানমারের একটি গাছ, মায়ানমারের আদিবাসীরা এগুলো গাছের গোড়া থেকে তৈরি করে থাকে। তো এই ফেস প্যাকটার যেমন একটা ভালো দিক আছে, যেমন ম্যাজিকের মতো কাজ করে, তেমন একটা খারাপ দিকও আছে। অনেকেই, অনেক আপুরা জানান যে এই ফেস প্যাকটা ইউজ করলে তাদের মুখে চুলকানি হচ্ছে বা জ্বালা পোড়া হচ্ছে বা লাল হয়ে যাচ্ছে। তাদের জন্য বলবো থানাকা ফেস প্যাক ব্যবহারের কিছু নিয়ম আছে। থানাকা ফেস প্যাক ব্যবহার করতে হলে অবশ্যই আপনাকে সর্বনিম্ন 25 বছর বয়সী হতে হবে। 25 বছরের নিচে থানাকা ফেস প্যাকটা কোনোভাবেই ব্যবহার করা যাবে না, কারণ এই ফেস প্যাকে যে উপাদানগুলো দেওয়া আছে সেগুলো 25 বছর বয়সে স্কিনের পিএইচের সঙ্গে ম্যাচ খাবে না। সেই ক্ষেত্রে আপনি যদি এটা ইউজ করেন তাহলে আপনার মুখে জ্বালা পোড়া ভাব দেখা দিতে পারে বা চুলকানি হতে পারে। এজন্য অবশ্যই আপনাকে 25 বছর সর্বনিম্নে বয়স হতে হবে, তবেই আপনি থানাকা ব্যবহার করতে পারবেন। আরও একটি কারণে আপনাদের মুখে জ্বালা পোড়া বা চুলকানি হতে পারে, সেটা হলো আপনি যদি রিপ্লিকা অথবা কপি প্রোডাক্ট ব্যবহার করে থাকেন। যেহেতু আমাদের দেশে বিউটি প্রোডাক্ট আসলে সেটা রিপ্লিকা বের হয়ে যাওয়া বড় কোনো বিষয় না। কিছু অসাধু ব্যবসায়ীরা এই ধরনের ভালো ভালো প্রোডাক্টের ভালো ভালো রিভিউ দেখে রিপ্লিকা বের করে ফেলে। এর জন্য আপনাদেরকে অরিজিনালটা বাছাই করে ব্যবহার করতে হবে। থানাকা আসলেই একটি ম্যাজিকের মতো কাজ করে। এটি 100% একটি অথেন্টিক প্রোডাক্ট। তবে যদি এটা অরিজিনাল হয় তবেই ব্যবহার করবেন। অবশ্যই দেখে শুনে বুঝে তবে আপনাদেরকে এটা কিনতে হবে। আরেকটি কথা, যাদের অ্যালার্জির প্রবলেম আছে প্রচুর, তারা থানাকা ব্যবহার করবেন না। কারণ থানাকা ব্যবহার করলে যাদের অ্যালার্জি আছে তাদের চুলকানি হতে পারে অথবা লাল হয়ে যেতে পারে। এজন্য যাদের প্রচুর অ্যালার্জির সমস্যা আছে অথবা যাদের দেহের গায়ের রং অতিরিক্ত কালো, শুধুমাত্র তারাই ব্যবহার করবেন।